হে গাইস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আমি এখন চলে এসেছি কাকটা মির্জানগর স্টেশনে। তো আমি আজকে যাব হলো কচুয়াধাম মন্দিরে। তো দেখো আজকে বাবার জন্মদিন, এর জন্য চারিদিকে কত দোকানপাট বসেছে, খেলনার দোকান। তো এখন মন্দিরে চলে এসেছি। আজকে প্রচন্ড ভিড়, যেহেতু বাবা লোকনাথ ঠাকুরের জন্মদিন, এর জন্য তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়বো। আমরা তো ভোগ আগের থেকে কিনে নিয়েছিলাম, তো এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। দেখো কত ভিড়, আজকে কিন্তু অনেক হাজার হাজার লোক এসেছে পুজো দিতে। এই মন্দিরের ভেতরে যাচ্ছি আমরা। দেখো তো বাবা লোকনাথের মন্দির, খুব সুন্দর মন্দিরটা, লোকজন সব এসেছে পুজো দিতে। এই জায়গাটায় আজকে যজ্ঞ হয়েছে, যজ্ঞ স্থানটা খুব সুন্দর করে সাজানো আছে মন্দিরটা, দেখতে পাচ্ছ তোমরা। ঠাকুর আমরা এখন পুজো দিচ্ছি। ঠাকুরটা খুব সুন্দর লাগছে। এবার আমরা বাইরে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো বাইরে প্রচন্ড ভিড়, পাশে আবার একটা মন্দির আছে। চলো আমরা চলে যাই এখানে মন্দিরের ভেতরে। আজকে কিন্তু অনেক পুলিশ বিএসএফ দিয়েছে, যেহেতু প্রচন্ড ভিড় হবে জন্মদিন উপলক্ষে, অনেক পুলিশ দিয়েছে আজকে। অনেক ভক্ত আসছে দূর থেকে পুজো দিতে এখানে। এইখানে বাবার মাথায় সব জল ঢালছে এসে। পাশে দুধ পুকুর আছে, দুধ পুকুর থেকে অনেকে এসে জল ঢালছে। তো এবার আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি খাওয়ার দিকে, যেখানে খাওয়ানো হবে, খাওয়ার লাইন আছে। দেখো লাইনে প্রচন্ড ভিড়, এখানে ভোগ বিতরণ করা হবে। তো আজকে সব লাইন দিয়েছে পুজোর জন্য।